আলহামদুলিল্লাহ ওসলাতাম আল্লাহাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন আজ আমরা কথা বলবো রমাদানের ভাঙতি রোজা বা কাজা সিয়ামগুলোর রাখার ক্ষেত্রে ইসলামেশ্বরিয়ার বিধিবিধান কী মাসাইল কি প্রসঙ্গে কোরআন করিমি সুরিয়া বা একশো চুরাশি নম্বর আয়াতে বলেছেন ফামকা আমিঙ্কু মারিদান তোমাদের মধ্য থেকে কেউ যদি রমাদান মাসে অসুস্থতাজনিত কারণে রোজা রাখতে না পারেন অথবা সফরে ছিলেন সে কারণে রোজা রাখতে না পারেন তাহলে সেই রোজাগুলো রমাদানের পরে অন্য সময় তাকে রেখে দিতে হবে এই অন্য সময়ে রেখে দেওয়ার ক্ষেত্রে বিশেষ কোনো নীতিমালা আমাদেরকে ফলো করতে হবে কিনা না সে বিষয়ে আজ আমরা কথা বলবো পাঁচটি প্রশ্নোত্তরের মাধ্যমে সর্বপ্রথম যে প্রশ্নোত্তর দিতে চাই তা হলো রমাদানের ভাঙতি রোজা বা কাজা সিয়াম গুরু আমরা যখন আদায় করবো রমাদানের পরে তখন সেগুলোকে ধারাবাহিকভাবে রাখতে হবে নাকি গ্যাপ দিয়ে দিয়েও আমরা রাখতে পারবো এ প্রশ্নের উত্তর হলো ধারাবাহিকভাবে এক নাগাড়ে রমাদানের সিয়ামগুলো রাখা জরুরি নয় বরং আমরা চাইলে সেগুলোকে গ্যাপ দিয়ে দিয়ে রাখতে পারবো তবে খুব বেশি গ্যাপ দিয়ে খুব বেশি সময় নিয়ে বিলম্ব করে রাখা উচিত নয় যেহেতু এখানে দায়মুক্তির মুক্তির ব্যাপার রয়েছে আমাদের কার কখন মৃত্যু আসে আমরা জানি না সেজন্য খুব দ্রুত এগুলো রেখে ফেলা উত্তম তবে কেউ যদি চান আজ একটা রাখলেন দুই দিন পরে আবার আরেকটা রাখলেন বা পাঁচ দিন পর আরেকটা রাখলেন এভাবে ভেঙে ভেঙেও তিনি রাখতে পারবেন দ্বিতীয় প্রশ্ন হলো রমাদানের ভাঙতি রোজা বা কাজা রাখার ক্ষেত্রে বিশেষ কোনো সময়সীমা আছে কিনা ইসলামেশ্বের দৃষ্টিকোণ থেকে যে এই সময়ের ভেতরেই এই সিয়ামগুলো রেখে ফেলতে হবে এর উত্তর হলো মৌলিকভাবে রমাদানের রোজা যেগুলো ভাঙা পড়েছে অসুস্থতাজনিত কারণে বা সফরের কারণে গ্রহণযোগ্য জোরের ভিত্তিতে সেগুলো রমাদানের পরে আমরা রেখে ফেলবো কিন্তু রমাদানের পরপরই রেখে ফেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এখানে ছাড় রয়েছে আমরা দুই মাস চার মাস বা ছয় মাস পরে চাইলেও রাখতে পারি তবে এক্ষেত্রে আম্মাদান আয়সায়দুল্লাহ তাহা একটি হাদিস থেকে আমরা একটি নির্দেশনা পাই যেটি বুখারি মুসলিম একযোগে বর্ণনা করেছে আম্মাদান আয়সাদহা বলেছেন যে তাঁর রমাদানের মাসিকের কারণে যে রোজাগুলো রাখা হতো না সেগুলো তিনি পরবর্তী রমাদানের আগে সাবান মাসে রাখতেন এতটা দেরি করতেন কারণ রসুল্লাহ এখম সাল্লি সাল্লাম তার সঙ্গে বসবাস করতেন তার অধিকার এর প্রতি খেয়াল রেখে তিনি বিলম্ব করতেন এবং পরবর্তী রমাদানের আগে যে সাহাবান মাস সেখানে রসুল্লাহ আহকম সাদা সাল্লাম প্রচুর পরিমাণে রোজা রাখতেন এই ফাঁকে তিনি তার ফলজ রোজাগুলো রেখে দিতেন এহাদিসের ভিত্তিতে ওলামা একরাম বলে থাকেন যে এক রমজানের রোজা কাজা করার জন্য বিলম্ব করতে করতে পরবর্তী রমজানের আগ পর্যন্ত বিলম্ব করা যেতে পারে কিন্তু গ্রাহ্য ওজোর ছাড়া পরবর্তী রমাদানও যদি ক্রস করে যায় তবুও আগের রমজান রোজা কাজা রয়ে গেছে আদায় করা হয়নি তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় হবে এটি গুণা হবে আর যদি গ্রাহ্য ওজোরের কারণে দেরি হয় পরবর্তী রমজানও চলে আসে তাহলে সেটা কারণে কোনো গুণা হবে না যদি কোনো কারণে পরবর্তী রমজান চলে আসলো এর পরেও কিন্তু আগের রমজানের রোজা কাজা বাকি থাকলে সেগুলো আদায় করতে হবে সেক্ষেত্রে কাজার পাশাপাশি অন্য কোনো অর্থদণ্ড বা অন্য কোনো কিছু দিতে হবে না এটাই বিশুদ্ধতম মত তাহলে আমরা জানলাম যে রমজানের রোজা এটা রাখার ক্ষেত্রে দুই মাস চার মাস ছয় মাসের কোনো সময়সীমা নেই তবে পরবর্তী রমজানের আগে আগে সেগুলো রেখে ফেলা উচিত কোনো গ্রহণযোগ্য ওজোর ছাড়া পরবর্তী রমজানের পরে বিলম্ব করা জায়জ নয় সঠিক নয় উচিত নয় তৃতীয় প্রশ্ন হল রমাদানের ভাঙতি রোজা বা কাজা সিয়াম এগুলো আমরা যখন রাখব তখন এর পাশাপাশি অন্য কোনো কিছু করতে হবে কি না যেমন রমজানে আমরা তারাবি পড়ি আবার রোজাও রাখি তাহলে রমজানের কাজা আদায় করতে গেলে রাতে তারাবি পড়ে তারপর রোজা রাখতে হবে কি না এর উত্তর হলো না আমাদেরকে রমজানের রোজা যে কটা রাখতে হবে যে কয়টা ভেঙেছে সেগুলো আমরা রাখব সেগুলোর সাথে তারাবীর রামাজের কোনো বিধান নেই কারণ তারাবির নামাজ এটা রমাদান মাসে পালনযোগ্য ইবাদত রমাদানের পরে তারাবির অপশন নেই যার কারণে রমাদানের পরে আমরা শুধুমাত্র যে কয়টা রোজা ভাঙতি হয়েছে সেগুলো রেখে ফেললেই চলবে অন্য কোনো কিছু সাথে করতে হবে না তবে যদি কেউ গ্রাহ্য ওজোর ছাড়া ইচ্ছাকৃত অবহেলা করে রোজা ভঙ্গ করে তাহলে সেই ব্যক্তির জন্য কাজার পাশাপাশি কাফারার বিধানের কথা বলেন ইমাম আবু হানিফ এবং মালিক রহমাউল্লাহ অর্থাৎ যদি কেউ ইচ্ছাকৃত অবহেলা করে রোজা ভাঙেন তাহলে শরীরগুলোর জোজুর ছাড়া তাহলে সেক্ষেত্রে তিনি একটি রোজা ভাঙলে একটি রোজার জন্য একটি রোজা কাজা রাখবেন আবার ষাটটা রোজা এক নাগারে ধারাবাহিকভাবে নির্বিচ্ছিন্নভাবে তাকে রেখে ফেলতে হবে কাফারা হিসাবে এটা হলো তার জন্য দণ্ড সেটা তাকে করতে হবে শাস্তি স্বরূপ এবং ক্ষতিপূরণ স্বরূপ আর সেটা না পারলে তিনি সার জন্য খাদ্য খাদ্যদান করতে হবে যদিও অন্য ইমামদের মতে এই মাস আলাটি শুধুমাত্র স্ত্রী সবাসের মাধ্যমে যদি কেউ রোজা ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে তার জন্য প্রযোজ্য তাহলে সাধারণ রোজা ভাঙতি রোজা যেগুলো সেগুলো রাখার ক্ষেত্রে কোনো কিছুই না যে কেউটার ভাঙছে সেগুলো রেখেই ফেললে হবে চার নম্বর প্রশ্ন হলো রমজানের ভাঙতি বা কাজা রোজা রাখার আগে কোনো নফল রোজা রাখা যাবে কি না এই প্রশ্নের উত্তর হলো রমজানের কাজা বা ভাঙতে রোজা রাখার আগে নফল রোজা রাখা যাবে তবে কাজা রোজা রাখা যেহেতু ফরজ নফল রোজা তো বাধ্যতামূলক নয় আমাদের জন্য অতএব সেটাকে অগ্রাধিকার দিয়ে আগে রাখা উচিত নফল রোজা একটু পরে রাখলেও চলবে কিন্তু কোনো কারণে যদি সেটাকে বিলম্ব করেন অর্থাৎ ফরজ কাজা রোজাকে এবং এর আগে নফল রোজা রাখেন তাহলে সেটা জায়েজ হবে বিশেষ করে সাওয়ালের ছয় রোজা সম্পর্কে অনেকে জানতে চান যে সাওয়ালের ছয় রোজা এটা আমরা যদি রমজানের ফরজ ভাঙতি রোজা রাখার আগে রাখি তাহলে জায়েজ হবে কি না এ বিষয়ে অনুকলামায়করাম নিষেধ করেন কারণ হাদিসে আসে মনসম রমাদান ফুম্ম বা মিন সউওয়াল যে ব্যক্তি রমজান রোজা রাখলো তারপরে সবলেরচ্ছ রোজা রাখলো তার জন্য ফজিলত রয়েছে অথবা আপনাকে রমজান রোজা আগে শেষ করতে হবে সহ তারপর সবল রোজা রাখুন এটা অনু ওলামায়করামের বক্তব্য তবে যদি কেউ অনেক বেশি ভাঙতি রোজা রয়েছে তার এই ভাঙতি রোজাগুলো রেখে সওয়ালের ছয় রোজা রাখা তার দ্বারা সম্ভব হবে না এই মাসের মধ্যে এরকম মনে করেন তাহলে সওয়ালের ছয় রোজা রেখে তারপর ভাঙতি রোজা রাখলেও ইনশাআল্লাহ আল্লাহ তিনি আল্লাহর কাছ থেকে ফজিলত আশা করতে পারেন পাঁচ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন হল যদি কেউ কাজা রোজা রাখার আগে মৃত্যুবরণ করেন আল্লাহ না করেন তাহলে তার কি হবে এর উত্তর হলো যদি কেউ রমজানের ভাঙতি বা কাজা রোজা রাখার সামর্থ্যই হয়নি এখনও তিনি সুস্থ হননি এখন সফর থেকে ফিরে আসেননি রমদান শেষ হয়েছে ঠিক কিন্তু তিনি এখনও সুস্থ হননি তার মানে সামর্থ্য হয়নি এখনও কাজা রাখার তার আগে তার মৃত্যুবরণ করেন তিনি মারা যান তাহলে তো সেক্ষেত্রে তার কোনো দায় নেই যেহেতু তিনি সামর্থ্য হওয়া পাওয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেছেন আর যদি তার সামর্থ্য ছিল কিন্তু অবহেলা করে তিনি বিলম্ব করেছে এরকম তৈরি হয় পরিস্থিতি দেখা দেয় এবং তারপরে তার মৃত্যু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার ওয়ারিশরা তার পক্ষ থেকে প্রত্যেকটা রোজার জন্য ফিদিয়া আদায় করবেন এটি হলো বিশুদ্ধতম তহমত অনেক ঐলামা ইকরাম বলেছেন তার পক্ষ থেকে ওয়ারিশরা রোজা রেখে দিবেন যাই হোক দুটি মতই রয়েছে স্কলারগণের ফোকা ইকরামের আমাদের সকলকে রমাদানের ভাঙতি সিয়ামগুলোকে সুনাসম্মত উপায় রাখার তৌফিক দান করুন এবং প্রতিটি বিধানকে হাদিস অনুযায়ী আদায় করার তৌফিক দান করুন আসসালাম আলাইকুম ওরমতুল্লা